জানো তো, গতকাল রাত্রে আমার হাজবেন্ড স্বপ্ন দেখে গোপালকে নিজে হাতে সেবা দিচ্ছে, ভোগ দিচ্ছে। তো তারই প্রস্তুতি আজ সকালে শুরু করে দিয়েছি আর সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। চলো, আশা করে রাখবো তোমরা পুরো ভিডিওটা দেখবে, একদম স্কিপ করবে না। আমি কিভাবে আমার গোপালের আজকে সেবা করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর ভিডিওটার কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই রাধে রাধে কমেন্ট করে তারপরেই যাবে।
গোপাল পরিষ্কার করেছি এবং এগুলি। ঘড়িতে বাজে এখন সকাল 9টা, দেখতে পেলে? এই যে আমিও এই 9টার মধ্যে স্নান করে রেডি হচ্ছি। রেডি হচ্ছি মানে কি, ঘরে আজকে গোপালকে একটু সেবা দেবো ভেবেছি। আজ বাংলা মাসের 3 তারিখ এবং রবিবার, অফিসও ছুটি আছে, বাড়ির সবাইও বাড়িতে আছে, তাই ভাবলাম আজকে গোপু সোনার একটু মনের মতন করে কিছু ওকে ভোগ খাওয়াই। চলো কি কি করছি সারাদিন সবটাই তোমাদের সাথে শেয়ার করব, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু পাশে থেকো। নমস্কার, আমি রিঙ্কু, আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমার ব্লগ ভিডিও দেখছো তোমরা বেশ ভালো আছো। তোমাদের সাথে করে নিয়ে আজকে সানডে ব্লগটা শুরু করলাম, চলো দেখতে থাকো।
বন্ধুরা, আমার পুরনো ভিডিও দেখো তারা মোটামুটি জানো আমার গোপালের বয়স মাত্র 9 মাস। মানে গত বছর পুজোর সময় হঠাৎই আমার দেওর গোপাল ঠাকুর নিয়ে এসে আমাকে দিল, আর তারপর থেকেই গোপাল সেবায় নিজেকে নিয়োজিত করেছি। এটা কিন্তু আমার আরেকটা একটা বড় পাওনা। অনেক দিনের ইচ্ছে ছিল গোপাল আমার ঘরে আসবে, তবে এতদিনে এসেছে। আর গোপাল এসে আমাকে সমস্ত বিপদ থেকে রক্ষা করেছে। যাই হোক, আমার হাজবেন্ডের খুব ইচ্ছে হয়েছে গোপালকে আজকে ভোগ দেবে। যেহেতু বাড়িতে সবাই আছি আর আজকে আমরা বাংলা মাসের 3 তারিখে নিরামিষ খাই, সেই কারণেই গোপালকে ভোগ দেবে। ইতিমধ্যে স্নান করে ছাদে গিয়ে কিছু জামা কাপড় মেলে আসলাম। আর যেহেতু রোদ পেয়েছে তা চটজলদি সব ছাদে দিয়ে আসলাম। আগামীকাল ছেলের আবার পরীক্ষা আছে, তো সেই কারণেই ওর জন্য জামা কাপড়টা আরো তাড়াতাড়ি যাতে শুকোয় সেই ব্যবস্থা করলাম। আর তারপরে এসে ঠাকুর ঘরে ঢুকে পড়েছি। আর ঠাকুর ঘরে গোপালকে আগে বাল্য সেবা দেওয়া হলো, তারপর এই যে ভোলে বাবাকে পুজো দিচ্ছে। ভোলে বাবাকে আগে স্নান করাচ্ছি দুধ আর দই দিয়ে, আর সাথে গঙ্গা জল। আর আমি কিন্তু প্রতি বছরই শ্রাবণ মাসের সোমবারগুলোতে ভোলে বাবার পুজো দিয়ে থাকি। আর তোমরা যখন দেখতে পাচ্ছ সেই দিন হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। আমি এই দিনটিতেও কিন্তু ভোলে বাবার পুজোর সমস্ত নিয়ম জানিয়ে একটা ভিডিও করব, তো তোমরা সেটা কিন্তু আগামীকাল বা পরবর্তী সময় আমার চ্যানেলের দিকে লক্ষ্য রাখো, অবশ্যই দেখতে পাবে। আর তারপর ননদ চলে এসেছে, গোপালকে আজকে নিজে হাতে স্নান করাবে। আজ বলেছে যে তোমার গোপালকেও আমি দেখো কি সুন্দর নতুনের মতন চকচক করে দেবো। তো গোপালের থেকে পারমিশন নিয়ে নিয়েছে, জানো তো, যে গোপাল বাবু তোমায় আমি স্নান করাচ্ছি, তোমার অনুমতি আছে তো? তো গোপু যখন বলল না তোমার কোনো অসুবিধা নেই, তারপরে কিন্তু এই হলুদ আর হচ্ছে লেবু এই দিয়ে গপুকে ভালো করে বেশ রগড়ে রগড়ে আমার ননদ কিন্তু স্নান করিয়ে দিচ্ছে। আর জানো তো, আমি কিন্তু আমার গোপু সোনাকে প্রতিদিন এইভাবে করে স্নান করাই না, আমি জাস্ট শুকনো কাপড় দিয়ে মুখ মোছাই আর একটা জল শঙ্খ দিয়ে ঘুরিয়ে স্নান করিয়ে নিই। এইভাবে করে কিন্তু আমার গোপু সোনাকে স্নান করাই। হোক, আর তারপরে আজকে যখন সুযোগ পেয়েছি গোপালকে পুরো ভালো মতন করে ননদ এসে স্নান করিয়ে দিয়ে গেল। এর সাথে সাথে আমার ঘরে যে বাকি ঠাকুররা আছে, তো বললাম চলো তাহলে তাদেরকেও একটু করে দাও। এই যে যেমন মা লক্ষ্মীকে করাচ্ছে, এরপর ছোট গোপালকে করাবে, আবার কিন্তু তারা মাকেও করাবে। আর তোমাদের সাথে এই গোপাল ঠাকুর বা পিতলের যে কোনো ঠাকুর পরিষ্কার করানোর টিপসটা শেয়ার করে দিলাম। এই হলুদ, গুঁড়ো হলুদ আর হচ্ছে লেবু, এই দিয়ে যে কোনো ঠাকুরকে ভালো করে রগড়ে স্নান করাবে এবং তারপর একটু কাঁচা দুধ দিয়ে স্নান করিয়ে দেবে। লাস্টে একটু গঙ্গা জল বা এমনি জল দিয়ে স্নান করাতে পারো। আর তারপর দেখছো তো আজকে এই জায়গাটায় একটু লুকটা চেঞ্জ করলাম। আমার ঠাকুর ঘরের এই জায়গাটা খুব খারাপ হয়ে গেছিল, তাই এই জায়গাতে আজকে একটু এখানে পেপারগুলো চেঞ্জ করে দিলাম। আর তারপর এই দেখো আমার গোপুসোনাকে কিন্তু সুন্দর করে সাজিয়ে বসিয়েছি, আর জামাটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে, তাই না বলো? আর ওকে যে আজকে মিষ্টি লাগছে, সারাক্ষণ যেন খিলখিল করে হাসছে। এই দেখো কাছ থেকে একটু দেখাই কেমন লাগছে আমার গপুকে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর সাথে সাথে রাধে রাধে কিন্তু লিখবে, তাহলে কিন্তু গপু কিন্তু খুব খুশি হয়। আর চলো এবার গোপু সোনাকে অঙ্গরাজ করালাম, রাজবেশ করালাম, তারপর এই যে এখন মালা পরিয়ে দিচ্ছি। আর গোপালকে সব সময় কিন্তু তুলসী পাতা দিতে হয়। চলো একটু তোমাদেরকে কাছের থেকে আমার গোপু সোনাদের দেখাই যে ফুল দিয়ে সেজে আমার গোপালকে কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর এরপর এই যে ভোলে বাবাকেও সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আর যে ভোলে বাবার কাছে ফুলগুলো দেখতে পাচ্ছ, নীল ফুল বা অপরাজিতা ফুল, এটা কিন্তু পুরো ফুলগুলোই আমার গাছে হয়েছে। আর তারপর এই যে মা লক্ষ্মীকেও সাজিয়ে দিয়েছি। আর যেহেতু ওদেরকে ভোগ খাওয়াবো, তো না সাজালে ভালো লাগে। আর এখানটায় জায়গাটা ফাঁকা রেখেছি, এখানে কিন্তু ননদের গোপালও আসবে আজকে, ওকেও কিন্তু নেমন্তন্ন করেছি। ও যখন আসবে অবশ্যই তোমাদের সাথে দেখাবো।
চলো এবার ওদেরকে একটু বাল্য সেবা দিই, যদিও সকালবেলা একবার সেবা দেওয়া হয়ে গেছে। এখন দিচ্ছি লুচি আর এদিকে পায়েস। আমি কিন্তু এদিকে ফুলের সমস্ত কিছু ঠাকুর ঘরের কাজকর্ম করছি, ডেকোরেশন থেকে শুরু করে সমস্তটাই। আর ওদের কিন্তু আমার হাজবেন্ড, আমার শাশুড়ি আর ননদ মিলে ওরা কিন্তু রান্নার কাজে ব্যস্ত হয়ে রয়েছে। হ্যাঁ, পরের দিকে আমি অবশ্যই সাহায্য করব, কিন্তু এখন কিন্তু ওরাই করেছে। এই যে পায়েস আর লুচি। আর এখানে প্রত্যেকটাতে খাবারের মধ্যে কিন্তু তুলসী পাতা দিতে হয়, জল থেকে শুরু করে যা পায়েস লুচি সবেতেই দিলাম। আর তারপরে বাকি ঠাকুরদেরও একটার মধ্যে লুচি আর জল দিলাম।
এই মোটামুটি ভাজাভুজি কমপ্লিট।
আর ইতিমধ্যে কিন্তু এই যে দেখো ভাজাভুজি কমপ্লিট।
আলু ভাজা, বেগুন ভাজা, এটাও বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আর এদিকে পটল ভাজা। এই মোটামুটি ভাজাভুজি দিয়েছে।
আর এরপরে বসিয়েছে লাবড়া। যে লাবড়াটা রান্না করছে কে জানো? চলো একটু দূর থেকে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে। এই যে শাশুড়ি মা সমস্ত কিছু কেটে দিচ্ছে, আর ওদিকে কিন্তু আমার হাজবেন্ড একদম সুন্দর করে ভোগের রান্না করছে। সব কটা রান্না যেন ভোগের এত ভালো হয় কি আর বলবো, একদম কিন্তু কিচ্ছু চেখে দেখা হয় না। আর ইতিমধ্যে আমার কিন্তু ননদের গোপাল চলে এসেছে, তো ওকেও সুন্দর করে সাজিয়ে এনেছে। ও যে আজকে নেমন্তন্ন খেতে এসেছে মামা বাড়িতে, এটা তো ওর মামা বাড়ি, তো এখানে খেতে এসেছে, ওকেও ভোগ দিয়ে দিয়েছি, পায়েস ভোগ। আর অন্ন ভোগ হলে তো সেটা দেবই, সেটার জন্য একটু অপেক্ষা করতে হবে সবাইকে। ওদের কিন্তু কচু দিয়ে মুগে মটরের ডাল করেছে। আর এরপর হচ্ছে পোলাও। পোলাওটা কিন্তু আমার ননদ এসে শুরু করেছে, আর তারপর আমি এদিকে নাড়াচাড়া করছি, ও এক একটা করে দিয়ে দিচ্ছে। আর জানো তো, এই যে ছোট্ট ক্লিক গ্যাসটা দেখছো, এটার মধ্যে করে কিন্তু আজকে সমস্ত রান্না হয়েছে। যা যা রান্না করলাম এই একটা গ্যাসেতেই কিন্তু সব রান্না হয়েছে। তার জন্য একটু আমার সময় লেগেছে, কিন্তু তাতেও আমার বেশ ভালো লাগলো। ব্যাস, পোলাও রান্না হলে আর বাকি রইলো পালং শাক। এই পালং শাক রান্না হলেই মোটামুটি রান্না শেষ। চলো শাক রান্না হতে হতে ওদিকে আমি কিছু ঠাকুরের জন্য খাবার দাবার গুছিয়েছি, সেটা একটু তোমাদের শেয়ার করে দিই। এই দেখো, এখানে কিন্তু এইভাবে করে এক সাইডে পোলাও আর এক সাইডে অন্নভোগ, এইভাবে করে আমি কিন্তু সব দিয়েছি। আর এখানে কি কি দিলাম আরেকবার বলে দিই। পোলাও, 5 রকমের ভাজা ভুজি, পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, মিষ্টি আলু ভাজা আর উচ্ছে ভাজা, এই মোটামুটি আছে। আর তারপর শাক, তারপর সব রকম সবজি দিয়ে একটা লাবড়া আর কচু দিয়ে মুগে মটরের ডাল, সাথে মিষ্টি, পায়েস, লুচি এগুলো তো আছেই। আর এছাড়াও ননদ নিয়ে এসেছিল মিষ্টি দই আর পান্তুয়া। এই দিয়ে আজকে আমার gopal seba দিলাম। আর তাতে কিন্তু আমার বেশ মনটা ভালো লাগলো। এত সুন্দর করে আজকে পুজো হলো, কি বলবো। চল।
krishna krishna krishna, জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ।
এরপর সমস্ত ঠাকুরদের মন দিয়ে পুজো দিয়ে কিছুক্ষণ ঠাকুরদেরকে খেতে দেওয়ার জন্য ঘরটাকে নিরালা ছাড়তে হয়, তো সেটাই করলাম। দরজা বন্ধ করে আমরা সবাই বাইরে চলে গেলাম। আর আমার গোপুসোনা ইতিমধ্যে কিন্তু খেয়ে নিয়েছে, আর তার জন্য কিন্তু সমস্ত খাবার বেশ ভালো লাগে।
gopal seba কমপ্লিট, এখন গোপাল বিশ্রামে যাবে। দুপুরবেলা একটু বিশ্রাম তো নিতে হবে আমার গোপুসোনাকে। দেখেছো কি মিষ্টি না লাগছে, আজকে যেন চোখই ফেরাতে পারছি না। দাঁড়া একটু আলোতে দেখিয়ে দিই। এই যে একটু আলো দিয়ে দেখিয়ে দিলাম আমার গোপুসোনাকে। বাকি সব ঠাকুররাও শুয়ে শুয়ে পড়েছে। এই যে আমার ননদের গোপাল, সবার দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার সবাই বিশ্রাম নেবে। আমারও মোটামুটি ঘর বাড়ি গোছানো পরিষ্কার, এই আমারও মোটামুটি ঘর বাড়ি সমস্ত পরিষ্কার, সবাই এখন বিশ্রাম নিচ্ছে। এই যে দেখো এখানটায় রান্না হয়েছিল, পুরোটা ঘর পরিষ্কার করেছি, একদম ভিম লিকুইড দিয়ে পুরো ঘরটাকে মুছলাম, তাতেই এই তেলটা কমলো, নাহলে সারাটা ঘর তেল দিয়ে একাকার ছিল। যাই হোক, এই হচ্ছে এখন বাজে প্রায় 3:30 হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই এখন বিশ্রাম নিচ্ছে। চলো ওই ঘরে কে কে আছে দেখাই।
আর আজকের মতন এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো। আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন কোনো ভিডিও, নতুন কোনো কন্টেন্ট নিয়ে। টাটা।